কৃতজ্ঞতা জানাই পিআইবির মহাপরিচালক আমার বন্ধু ফারুক ওয়াসিফ, যাকে আমি ভীষণ ভালোবাসি, পছন্দ করি তার কবিতার জন্য। তিনি আমার কাছে অন্য সব পরিচয়ের ঊর্ধ্বে একজন কবি। তো জিয়াউর রহমানকে নিয়ে অনেক বই হয়েছে, অনেক কিছু হয়েছে, সেই সব নিয়ে আলোচনা অনেকে করেছেন, আরও করবেন। আমি প্রসঙ্গক্রমে একটু ভিন্ন তিন একটা কথা বলি, সেটা হলো বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বিভিন্ন সময় কিছু ইতিবাচক রেকর্ড আছে, অনন্য রেকর্ড, কিছু নেতিবাচক অনন্য রেকর্ড আছে। আমরা রেকর্ড খুঁজতে ভালোবাসি, রেকর্ড মনে রাখতে পছন্দ করি। এই বিএনপি দল হিসেবে বিএনপি এবং এর তিনজন লিডারের তিনটা তিন ইতিবাচক রেকর্ডের কথা বলি। এক হচ্ছে বিএনপি হচ্ছে ওই দল যে দলের প্রতিষ্ঠাতা মুক্তিযুদ্ধে বাংলাদেশের জন্মের পক্ষে অবস্থান নিয়ে নিজে মাঠে যুদ্ধ করেছেন, নেতৃত্ব দিয়েছেন, স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। এই রেকর্ড বিএনপির আছে। বিএনপি হচ্ছে ওই দল যে দল বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রবর্তন করেছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বিএনপি হচ্ছে ওই দল যারা নব্বইয়ের অভ্যুত্থানে নেতৃত্ব দিয়ে দেশে গণতন্ত্র ফিরিয়ে এনেছে। আর সর্বশেষ বিএনপি হচ্ছে ওই ভাগ্যবান দল যারা চব্বিশের গণ অভ্যুত্থানেও প্রথম সারির ভূমিকা রেখেছে রাজনৈতিক দল হিসেবে। আপনি বাংলাদেশের আর কোনো এইরকম বড় ধরনের দলের এই তিনটা চারটা পজিটিভ বা ইতিবাচক ভূমিকার দল আর পাবেন না। কারো চব্বিশে পজিটিভ ভূমিকা পেলে দেখবেন একাত্তরের ভূমিকা উল্টো, কারো চব্বিশে পজিটিভ দেখলে দেখবেন নব্বইয়ে ভূমিকা উল্টো, কারো আবার চব্বিশে পজিটিভ তাদের জন্মই হয়েছে সবেমাত্র। সুতরাং এইরকম ঐতিহাসিক পট পরিবর্তনে এই ইতিবাচক রেকর্ড সৃষ্টিকারী দল বাংলাদেশে একটাই, সেটা বিএনপি। এবার নেতা হিসেবে তিনজনের তিনটা রেকর্ড বলি, এটাও অন্য দলে পাবেন না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের উন্নয়নে বাংলাদেশকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে মাত্র অল্প সময়ে যে ভূমিকা রেখেছেন, তার স্বাক্ষর তার জানা যায়, তিনি শহীদ হওয়ার পরে তার জানা যায় বাংলাদেশের রেকর্ড সংখ্যক মানুষের অংশগ্রহণ ছিল। সেই রেকর্ড তার সমসাময়িককালে বা তার পূর্বে কারো বেলায় ঘটেনি, তার পরেও ঘটেনি। দ্বিতীয় রেকর্ড ম্যাডাম খালেদা জিয়া, তিনি তার উপর এত নিপীড়ন, আপোষহীন নেতৃত্ব নিয়ে তিনি দেশ দেশ চালিয়ে দল চালিয়ে যে ত্যাগ করেছেন, যে ইমেজ অর্জিত হয়েছে, এই সময়ে ম্যাডাম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য যেভাবে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে দেশের সকল মানুষ দোয়া করছে, তার প্রতি যে ভালোবাসা, এইরকম ভালোবাসা বাংলাদেশের কোনো নেতার ভাগ্যে জোটেনি। এটা একটা রেকর্ড।
তৃতীয় একটা রেকর্ডের অপেক্ষা করছি আমরা, সেটা আগাম বলে রাখি। বাংলাদেশের কোনো নেতাকে অভ্যর্থনা জানাতে, স্বাগত জানাতে এত সংখ্যক লোক কখনো উপস্থিত হয়নি যা আমরা দেখব পঁচিশ তারিখে। সুতরাং এইখানেও বিএনপির তিনজন নেতার এই যে তিন অনন্য রেকর্ড, এই রেকর্ডও আমরা অন্য কোনো দলে কোনো নেতার বেলায় খুঁজে পাবো না। সো বিএনপি এইরকম স্বতন্ত্র বৈশিষ্ট্যের এক অনন্য দল, এবং এই অনন্য রেকর্ড করবার পেছনের শুরুর ব্যক্তি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এখন এই যে জিয়াউর রহমান এত কিছু করলেন, তিনি বাংলাদেশে মুক্তিযুদ্ধের উপরে নির্মোহ গবেষণা, তার তথ্যপাত্র সংরক্ষণ করা, ইতিহাস সংরক্ষণ করা, জাতীয় স্মৃতিসৌধের নকশা প্রণয়ন, জমি দেওয়া থেকে সব কিছু করা, একুশে পদক, স্বাধীনতা দিবস পদকের মতো পদক চালু করা সহ দেখবেন যে মুক্তিযুদ্ধ এবং দেশের পক্ষে সাহিত্য সংস্কৃতির পক্ষের অনেক রকম ভূমিকা তিনি রেখেছেন, যেটা আর কেউ রাখেনি তার আগে বা পরেও এত ব্যাপকভাবে রাখতে পারেনি। এখন সেই জিয়াউর রহমানকে নিয়ে বিএনপি তো দুইবার ক্ষমতায় ছিল, উনিশশো একানব্বইতে এসে একবার, দুই হাজার এক সালে একবার ফুল টাইম। জিয়াউর রহমানকে নিয়ে কেন সেরকম ভালো গবেষণা হলো না? এইবার আমি প্রত্যাশা করব, আমরা আশা করছি জনগণের রায়ে এইবার মধ্যপন্থী, বাংলাদেশপন্থী জাতীয়তাবাদী দল হিসেবে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে। পেলে জিয়াউর রহমানকে যেন নির্মোহভাবে তুলে ধরবার জন্য যে গবেষণার দরকার, সেই গবেষণায় যেন হাত দেওয়া হয়, যেটা অতীতে এ দল বা তাদের সরকার ওইভাবে ঠিক করেনি। এটা আমাদের আশা থাকবে। দ্বিতীয় হলো গবেষণা হলো এই যে বই প্রকাশিত হচ্ছে, এই বই না পড়লে সেলফে রেখে দিলে লাভ কি? তাহলে বই এখন পড়ার অভ্যাস অনেকখানি কমে গেছে আমাদের। পড়ার জন্য কি কি ইনোভেটিভ আইডিয়া নেওয়া যায়? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উপরে যদি জিয়াউর রহমানের স্টাডি গ্রুপ করা যায়, সেখানে প্রতিযোগিতার ব্যবস্থা করা যায়। জিয়াউর রহমানের উপরে স্টাডি করলে তার উপরে আমরা বিশ্ব সাহিত্য কেন্দ্রে বছরে ছাত্র অবস্থায় বিশটা বই পড়তাম। সেই বিশ বই পড়ে বছর শেষে ওই বিশটা বইয়ের উপরে আমাদের লিখিত পরীক্ষা দিতে হতো, তার মাধ্যমে অ্যাওয়ার্ড অর্জন করতে হতো। আমি সৌভাগ্যক্রমে অ্যাওয়ার্ড অর্জনকারী একজন, বই পড়ে, মানে বই পড়েও পুরস্কার পেতে চাই আমি। সেই রকম আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে আমরা যেন জিয়াউর রহমানকে নিয়ে এইরকম উদ্যোগ দল থেকে নেওয়া হয়, ইনোভেটিভ আইডিয়া, যাতে জিয়াউর রহমানকে স্টাডি করতে বাধ্য হয়। কথা বেশি হয়ে যাচ্ছে, শেষ করে দিই। এইখানে এই যে যে বই প্রকাশিত হচ্ছে, প্রত্যেকটা বইয়ের ব্যাক কাভারের পেছনের প্রথম লাইনটাই হচ্ছে উনিশশো ছিয়াত্তর সালে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের অধীন এক স্বায়ত্তশাসিত সংস্থা হিসেবে প্রতিষ্ঠিত হয় PIB. তার মানে ছিয়াত্তর সন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি তখন দায়িত্বে প্রতিষ্ঠা করেছেন। এই বইয়ের ব্যাক কাভারে একটা কথা লেখা আছে, লেখা আছে, সবাইকে আমরা বন্ধু হিসেবে পেতে চাই, আমরা কারো বিরুদ্ধে নই, রাজনৈতিক ব্যাপারে আমরা চাই না কেউ আমাদের বিরক্ত করুক বা চাপ দেখ, এটাই আমাদের পররাষ্ট্রনীতি। আমরা বন্ধুত্ব রাখবো, কিন্তু কেউ আমাদের নসিহত করবে, কেউ আমাদের খবরদারি করবে, কেউ আমাদের বিরক্ত করবে, কেউ আমাদের বর্ডারে মারবে, কেউ আমাদের পানিতে মারবে, সেটি সহ্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেননি, ম্যাডাম খালেদা জিয়া করেননি, বিএনপিও যেন না করে এবং বিএনপির ভবিষ্যৎ সরকার গঠন করলে ভবিষ্যৎ নেতৃত্ব যেন ওই রকম আত্মমর্যাদা, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রেখে যেন বন্ধুত্ব আমরা বজায় রাখি, সেই প্রত্যাশা থাকবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।